আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসে নতুন এক রেসিপি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে আমি বাঁধাকপি নিয়েছি কুচি করে, আলু কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, শুকনো চিংড়ি মাছ নিয়েছি। পাতাকপি দিয়ে শুকনো চিংড়ি মাছ, মটরশুঁটি একসাথে ভাজা করে দেখিয়ে দেবো, দেখতে থাকুন। এখানে আমি সেদ্ধ করার জন্য চুলোয় চলে গিয়েছি, কড়া বসিয়ে দিয়ে পানি দিয়েছি পরিমাণ মতন, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, আদা দিয়ে দেবো। আদা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ঝাল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝাল দিয়েছি, দিয়ে পানিটা একটু হালকা গরম হয়ে গেলে এখানে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এই বাঁধাকপিগুলো আমি প্রথমে সেদ্ধ করে নেব একসাথে চিংড়ি মাছ, মটরশুঁটি, বাঁধাকপি। এই বাঁধাকপি ভাজা রেসিপি বেশি ভাজা করবো না বন্ধুরা, গায়ে মাখো মাখো পেনা ঝোল রেখে দেবো। দুর্দান্ত খেতে হবে, এইভাবে ভাজাটা করবেন। দেখুন বন্ধুরা, বাঁধাকপিগুলো আমি সেদ্ধ করে নেব। এখানে আমি 5 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, সেদ্ধটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। সেদ্ধ করার পরে নামিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি আবারটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতন আমি এখানে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে শুকনো ঝাল মাঝখান থেকে চিড়ে নিয়েছি, দিয়ে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, ঝালটা একটু লালচে হয়ে গেলে এখানে আমি রসুন দিয়ে দেবো থেতো করে। রসুনটা কিন্তু বাটবেন না, থেতো করে দেবেন। দিয়ে পাতাকপিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভাজা করে নেব। আজকেরকার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এইভাবে বাঁধাকপি ভাজা করবেন, দুর্দান্ত খেতে হবে। ছোট বড় সবাই চেটে খাবে। যারা পাতাকপি খান না তারাও পছন্দ করবে।
দেখুন বন্ধুরা, প্রায় আমার বাঁধাকপি রান্না হয়ে গিয়েছে। বাঁধাকপি ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখুন, দারুণ হয়েছিল খেতে। এরকমভাবে ভাজা করবেন, দুর্দান্ত খেতে হবে। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, কমেন্টে জানিয়ে দেবেন আজকের ভিডিও কেমন হয়েছিল। আল্লাহ হাফেজ।